গাড়ির ভেতর থেকে কবুতরগুলো দেখে ভিডিও না করে আর পারলাম না, সাথে থাকেন, সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কবুতর প্রেমী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এটি মালয়েশিয়ার কেলান্তাং বাস স্টেশনের একটা কবুতরের ভিডিও। কবুতরগুলো দেখে মনকে আর মানিয়ে রাখতে পারলাম না, তাই গাড়ি থেকে নেমে গেলাম ভিডিওটা করার জন্যে। তো আশা করি ভিডিওটা জুড়ে সাথেই থাকবেন, সঙ্গে থাকবেন। ভিডিওটা দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই পেজটি ফলো দেবেন। YouTube channel M D Monir Ahmed ঘুরে আসবেন মালয়েশিয়ার নিত্য নতুন ভিডিও পেতে। আসলে কবুতর থেকে অনেক দূরে আছি। দেখেন কবুতরগুলো, আমি ধীরে ধীরে কবুতরগুলোর দিকে এগিয়ে যাচ্ছি, হাঁটি হাঁটি পা পা করে। দেখা যাক কী পরিমাণ কবুতর এখানে রয়েছে, কীরকম খাবার খায়। আসলে প্রবাসের মাটিতে আমি অনেক জায়গায় ঘুরতেছি, যেখানেই দেখি কবুতরগুলো দেখে আর থাকতে পারি না, তাই ভিডিও ধারণ করে ফেলি। এখানে অনেকগুলো কবুতর রয়েছে। ধীরে ধীরে কবুতরগুলো দিকে এগিয়ে যাচ্ছি আমি। কবুতরগুলো মানুষের কাছাকাছি থাকতে থাকতে অনেক সাহস হয়ে গেছে, যা মানুষ দেখলে এখন আর ভয় পায় না। আমি কিন্তু এখন কবুতরগুলোর অনেক কাছাকাছি রয়েছি। নীল বাটিটার মধ্যে পানি দেওয়া আছে এইখানেই, হয়তোবা কোনো পর্যটক নয়তোবা কোনো কবুতর প্রেমী এই বাটিটার মধ্যে পানি দিয়ে রেখেছে। এটি হচ্ছে মালয়েশিয়ার কেলান্তাং। হ্যাঁ, কবুতরগুলোকে আমি একটু উড়ানোর চেষ্টা করতেছি, কিন্তু কবুতরগুলোকে উড়াতে পারতেছি না। কবুতরগুলো মানুষের কাছাকাছি থাকতে থাকতে অনেক সাহস হয়ে গেছে। কবুতরগুলোকে নোংরা এবং পচা খাবার দিয়ে রাখা হয়েছে, হয়তোবা কোনো হোটেলের বাড়তি খাবার এখানে এনে ঢেলে দেওয়া হয়েছে। এই খেয়ে কবুতরগুলো বেঁচে থাকে। তো আল্লাহর রহমত, কবুতরগুলো তবুও সুস্থ আছে। বিভিন্ন রঙের কবুতর এখানে, দেশিগুলা কবুতর, জংলা কবুতর। যে সকল ভাইয়েরা ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, পেজটি ফলো দেন। এটি ইন্দোনেশিয়ান এক ভাই এখান থেকে যাচ্ছে, তাই আমাকে একটু হাই হ্যালো করলো, আমিও তার সাথে একটু হাই হ্যালো করলাম।
Subscribe.
কবুতরগুলো করানোর চেষ্টা করতেছে, কিন্তু কবুতরগুলো কোনোভাবেই ভয় পাচ্ছে না, কারণ এটি একটি বাস স্ট্যান্ড, এখানে সারাদিনই মানুষজন চলাচল করে থাকে। তাই মানুষের কাছাকাছি থাকতে থাকতে কবুতরগুলা সাহস হয়ে গেছে। তো পরবর্তী ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকেন, সঙ্গে থাকেন, লাইক কমেন্ট করে যান কে কোথা থেকে দেখছেন এই ভিডিওটি। আমি এই ভিডিওটি করেছি মালয়েশিয়া কেলান্তাং। তো এর পরবর্তীতে ভিডিও পাবেন ইনশাল্লাহ পুটকেলাংয়ের সমুদ্র বন্দরের।